মৎস্যচাষী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। আর ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখছেন এগুলো হলো উন্নত মানের টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা উন্নত মানের চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো চাষ করতে পারেন আমাদের কাছ থেকে সংগ্রহ করে। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওতে আপনাদেরকে বলে রাখি, তেলাপিয়া মাছের পানা দুই প্রকারের হয়ে থাকে, দেশি এবং মনোসেক্স। দেশি তেলাপিয়া মাছ যদি আপনি চাষ করেন 3 থেকে 3.5 মাসের ভিতরে পুকুরে বাচ্চা দিয়ে দেয়। আর অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু বাচ্চা দেয় না, আর যদিও দেয় সেটা 10 থেকে 12 মাস পরে দিয়ে থাকে। এই যে দেখেন, এটি উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যারা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান তারা চাইলে মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। বায়োফ্লকের জন্য উপযুক্ত মনোসেক্স তেলাপিয়া মাছ। অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু। আর দেশি তেলাপিয়া মাছের তুলনায় মনোসেক্স তেলাপিয়া মাছ যদি আপনি পুকুরে চাষ করেন, অল্প কিছুদিন চাষ করি মাছগুলো বাজারজাত করতে পারবেন এবং অনেকটা বড় হয় মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু চাষ করলে। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণু পানায় সরাসরি হোম ডেলিভারি করে থাকি। আপনারা যে কোনো মাছের পানায় সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসে নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। এই দেখেন, এক সাইজের মাছ, কোনো বড় ছোটো নাই। এই মাছগুলো গ্রেডিং করা। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।